পুলিশ আঙ্কেল, তুমি এই হাতুড়িটা নাও। ফায়ার ফাইটার আঙ্কেল, তুমি এই হাতুড়িটা নাও। লাকা আঙ্কেল, তুমি এই হাতুড়িটা নাও। এবার তোমরা এই ডিমগুলো ফাটিয়ে দেখো কে কি পাও। আমি এই গোল্ডেন ডিমটা ফাটাই। বাবা, আমিও এবার এই গোল্ডেন ডিমটা ফাটিয়ে দেখি আমি কি পাই। বাবা, আমিও এবার এই গোল্ডেন ডিমটা ফাটাই। আরে যা, এই ডিমটা ফাটিয়ে তো আমি আমার ছেলেকে পেলাম না, আমি তো গাছ কাটা মেশিন পেলাম।
এই, তুমি বাঘের আওয়াজ করো দেখি। না না, হলো না তো, তুমি তো হাতির আওয়াজ করেছো। এই, তুমি এবার বাঘের আওয়াজ করো তো দেখি। হলো না তো, তুমি তো বানরের আওয়াজ করলে। এই, এবার তুমি করো তো দেখি। এই তো, তুমি সঠিক করেছো।
আমি চুল কাটবো না, আমাকে তোমরা ছেড়ে দাও। চিন্টু তোমাকে তো কত সুন্দর চুল কেটে দিয়েছে। ওয়াও, আমাকে তো হিরো হিরো লাগছে। আর আমাকে তো বাঁদরের মতো চুল কেটে দিয়েছে।
এইখানে ছাগল কে আছে? ছাগল? আমি ছাগল, আমি ছাগল।
এইখানে গরু কে আছে? গরু?
আমি গরু, আমি গরু।
এইখানে ভয়ানক বাঘ কে আছে? বাঘ?
এই যে চুটকি, আমি হলাম বাঘ।
এইখানে ব্যাঙ কে আছে? ব্যাঙ?
এই যে পুচকি, আমি হলাম।
এই, তুমি বাঘের আওয়াজ করো দেখি। না না, হলো না তো, তুমি তো হাতির আওয়াজ করেছো। এই, তুমি এবার বাঘের আওয়াজ করো তো দেখি। হলো না তো, তুমি তো বানরের আওয়াজ করলে। এই, এবার তুমি করো তো দেখি। এই তো, তুমি সঠিক করেছো।
এইখানে ছাগল কে আছে? ছাগল? আমি ছাগল, আমি ছাগল।
এইখানে গরু কে আছে? গরু?
আমি গরু, আমি গরু।
এইখানে ভয়ানক বাঘ কে আছে? বাঘ?
এই যে চুটকি, আমি হলাম বাঘ।
এইখানে ব্যাঙ কে আছে? ব্যাঙ?
এই যে পুচকি, আমি হলাম।
আমি এই তরমুজটা কেটে খাই। বল্টু দাঁড়াও দাঁড়াও, এটা তো আমার তরমুজ। তাহলে এই তরমুজটা কাটি।
দাঁড়াও দাঁড়াও, এটা তরমুজ নয়, এটা তো আমার খেলার বল।
কেউ আসার আগেই তাড়াতাড়ি করে এটা কেটে ফেলি।
আরে যা, আমি তো বলতে ভুলেই গিয়েছিলাম যে এটা একটা তরমুজ বোম।
এই ভূতা যাচ্ছে মাছ ধরতে ক্ষীর নদীর খালে, ছিপ নিয়ে গেল সাদা ভূতে, মাছ নিল কঙ্কালে।
হা হা, আমি এবার পুলিশ গাড়ি নিয়ে চোর ধরতে যাবো। বল্টু সরে যাও, এটা আমার গাড়ি, আমি পুলিশ স্টেশনে যাব। তাহলে এই গাড়ি নিয়ে আগুন নেভাতে যাই।
বল্টু, এটা আমার গাড়ি, আমি এই গাড়ি নিয়ে আগুন নেভাতে যাবো।
তাহলে বরং অ্যাম্বুলেন্স নিয়ে বাচ্চাদের ইঞ্জেকশন দিতে যাই। না না, এটা আমার গাড়ি, আমি এটা নিয়ে রুগী আনতে যাবো। ধুর, আমি বরং বাড়ি গিয়ে ঘুমোই।
এটা তো আমার বাবা, এটা তো আমার মা,
আদর কইরা ডাকমু জান কাছে।
এটা তো আমার দাদু।
মা তাড়াতাড়ি এসো, জানলা বাইরে ভূত গেল, আমাদের খুব ভয় করছে।
কোথায় ভূত? আমি বরং বাইরে গিয়ে দেখি। বাঁচাও!
আরে এই খেলনাটা এখানে কোথা থেকে আসলো?
এটা তো আমার বাচ্চাদের।
তার মানে বদমাশ লোক আপনার বাচ্চাদের তুলে নিয়ে গিয়েছে।
আমি মায়ের পেটে গিয়ে দেখি। আমিও মায়ের পেটে যাই। এই থামো, খাবার খাওয়া বন্ধ করো।
এই তুমি কে?
আমি তোমার দাদা। তুমি এত জাঙ্ক ফুড কেন খাও? তোমার কারণে মায়ের শরীর অনেক খারাপ করে, বমি হয়।
ঠিক আছে, আমি আর জাঙ্ক ফুড খাবো না, আমার মায়ের ভালোবাসা অনেক প্রয়োজন।
বা ভাই তুমি অনেক ভালো। এই নাচা বন্ধ করো।
কেন, কি হয়েছে?
তুমি এরকম নাচানাচি করলে মায়ের পেটে অনেক কষ্ট হয়।
ঠিক আছে, তাহলে আমি আর নাচবো না।
হ্যাঁ ভাই, তুমি মায়ের পেট থেকে বেরিয়ে তারপর অনেক নাচানাচি করো। আমরা এখান থেকে বালি তুলবো। ওই দেখো একটা কন্টেনার নিয়ে আসছে, চলো আমরা এখান থেকে সরে যাই।
না না, সরতে হবে না, ড্রাইভার আঙ্কেল তো আমাদের দেখতেই পাচ্ছে, উনি এখানে ফেলাবে না। চিন্টু চলো আমরা চলে যাই। V two V two.
বাচ্চারা ড্রাইভার গাড়ির ভেতর থেকে সামনে আর দুদিকে দেখতে পায়, গাড়ির একদম সামনে কিছুই দেখতে পায় না। তাই কন্টেনার ছোটর গায়ে পড়ে ছোট চ্যাপটা হয়ে যেত।
পুলিশ আঙ্কেল, এরকম ভুল আর কখনো হবে না।
দিদি তুমি আমাকে মারলে কেন?
না ভাই, আমি তোমাকে মারিনি। ভাই তুমি আমাকে মারলে কেন?
কোথায় দিদি, আমি মারিনি তো। দিদি চলো আমরা এবার সবার উপরে ক্যাকটাস রেখে দিই।
ওরে বাবারে, হাত ফুটো হয়ে গেল।
এইখানে ছাগল কে আছে? ছাগল। আমি ছাগল, আমি ছাগল। এইখানে গরু কে আছে? গরু।
আমি গরু, আমি গরু।
এইখানে ভয়ানক বাঘ কে আছে? বাঘ।
এই যে চুটকি, আমি হলাম বাঘ।
এইখানে ব্যাঙ কে আছে? ব্যাঙ।
এই যে পুচকি, আমি হলাম।
আমি এক নম্বরে দাঁড়াই।
আমি দুই নম্বরে দাঁড়াই।
আমি তিন নম্বরে দাঁড়াই।
আর আমি চার নম্বরে দাঁড়াবো।
ঠিক আছে, আমি কাউন্টিং শুরু করছি। One two three go. Chintu তুমি যাওনি কেন?
তুমি তো ওয়ান টু থ্রি কে যেতে বললে, কিন্তু আমার নম্বর তো ফোর। ছোটি দেখো আমি আটশো ধরেছি, আমার একটুও ভয় লাগেনি।
দেখো আমি মাকড়সা ধরেছি, আমারও ভয় লাগেনি।
আমারটা দেখো, আমি কত বড় ইঁদুর ধরেছি।
বন্ধুরা তোমরা এইসব জিনিস ধরেছো সেটা তোমাদের মায়েরা জেনে গিয়েছে, ওরা এখনই আসছে। পালাও এখান থেকে। এই দাঁড়াও, তোমরা না সাহসী। আরে যা, বেলুনটা উড়ে গেল।
এই নাও তোমার বেলুন।
ধন্যবাদ চিন্টু।
Most welcome.
আমি গাড়িটা তুলতে পারছি না।
আমি তুলে দিচ্ছি।
ধন্যবাদ চিন্টু।
Most welcome. যা বৃষ্টি শুরু হয়ে গেল, আমি এবার কি করে বাড়ি যাব? চুটকি ছোট, তোমরা আমার জন্য ছাতা নিয়ে এসেছো।
চিন্টু তুমি আমার বেলুন ফিরিয়ে দিয়েছিলে।
তুমি গাড়ি তুলে দিয়ে আমার উপকার করেছিলে।
ধন্যবাদ বন্ধুরা। তুমি আমার গাড়িটা চালাও, এবার আমি তোমার বলটা নিয়ে একটু খেলা করি।
না, আমার বল আমি তোমায় খেলতে দেব না, দেব না। চিন্টু।
মা, চিন্টু চলে গেল কেন?
চিন্টু তোমার উপর রাগ করেছে বল্টু, ও ওর খাবার খেলনা সব তোমায় দিয়েছে, আর তুমি ওকে তোমার বল দিয়ে খেলতে দাওনি।
ঠিক আছে মা, কেকটা দাও, এটা আমি আর চিন্টু দুজনে ভাগ করে খাবো।
আরে বা বন্দুক, এই বন্দুকটা তাড়াতাড়ি আমায় দিয়ে দে।
না দেবো না।
বন্দুক নিয়ে খেলা করতে অনেক মজা লাগছে।
ছোট পুলিশ, এই যে এটাই সেই ছেলে যে আমাকে মেরে আমার বন্দুকটা নিয়ে নিয়েছে।
বদমাশ ছেলে, লোকের বন্দুক কেড়ে না, চল এবার জেলে।
ওয়াও, আমার তিনটে ভাই হয়েছে। মা, ভাইদের একটু আমার কাছে দাও, আমি একটু খেলা করি।
ছোটু, আমি ভাইদের রেখে বাজারে যাচ্ছি, তুমি ওদের খেয়াল রেখো।
আমার ছোট্ট ভাইরা, তোমরা কান্না করো না, আমার বাজারে গিয়েছে, চুপ করে শুয়ে থাকো। আরে ভাই কান্না করছে, আমি দুধ খেতে দিই, একেও দিই, একেও দিই। ওরে বাবারে, আমি এবার পাগল হয়ে যাব।
কি মজা, সবাই আমার ছবি আঁকছে। আমাদের ছবি আঁকা হয়ে গিয়েছে। তুমি আমাকে শুকর কেন এঁকেছো? তুমি তো সবসময় শুকরের মতো আমার সঙ্গে চিল্লামিল্লি করো, তাই আমি এঁকেছি। ছোটি, তুমি বাবাকে বিড়াল কেন এঁকেছো?
বাবা, তুমি তো সবসময় বিড়ালের মতো মাছ খেতে চাও, তাই আমি তোমার বিড়াল এঁকেছি।
ছোটু, তুমি কিছু আঁকোনি কেন?
বাবা, তুমি মাকে আর দিদিকে রং কিনে দিয়েছো, আমাকে দাওনি, তাই আমি ছবি আঁকতে পারিনি।
ছোটু, বাবার ভুল হয়ে গিয়েছে, বাবাকে তুমি ক্ষমা করে দিও।
মা, আমি এই ড্রেসটা নিই।
ঠিক আছে নাও। মা, আমি এই ড্রেসটা নেব। এই বাচ্চা, আমি তোমার মা নয়।
মা, আমি এই জুতোটা নিই।
ঠিক আছে নাও। মা, আমিও জুতোটা নেব। এই বাচ্চা, তুমি বারবার আমাকে মা কেন বলছো? তোমার মা কোথায়? আন্টি, আমার মা ভূমিকম্পে বাড়ি চাপা পড়ে মারা গিয়েছে। ছোটু, মন খারাপ করতে হয় না, আজ থেকে আমিই তোমার মা।
নেও তরমুজ।
আমি এটা ফাটিয়ে দেবো।
নেও আনারস।
এটাও ফাটিয়ে দেবো। বন্ধু, এবার আমি করতে চাই।
নেও কাঁঠাল।
ওরে বাবারে!